আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই বিডি শর্টকাট একাডেমির আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা রাজশাহী ইউনিভার্সিটির ভর্তি সংক্রান্ত গুরুত্বপূর্ণ কিছু আপডেট জানার চেষ্টা করব। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক ও শ্রেণীতে ভর্তির প্রাথমিক আবেদন আগামী বছরের পাঁচ জানুয়ারি দুপুর দুইটা থেকে ষোলো জানুয়ারি রাত বারোটা পর্যন্ত চলবে এবং উক্ত তারিখের মধ্যে তোমরা যারা আবেদন প্রার্থী রয়েছে তারা আবেদন করতে পারবে। চূড়ান্ত আবেদন বিশ জানুয়ারি দুপুর বারোটা থেকে বিশ ফেব্রুয়ারি রাত বারোটা পর্যন্ত। অর্থাৎ এখানে কিন্তু দুই ধাপে আবেদন করতে হয়, প্রাথমিক আবেদন এবং চূড়ান্ত আবেদন। তো এটি হচ্ছে প্রাথমিক আবেদনের তারিখ হচ্ছে পাঁচ জানুয়ারি থেকে ষোলো জানুয়ারি পর্যন্ত, ষোলো জানুয়ারির রাত বারোটা পর্যন্ত। আশা করি তোমরা জানো। এবার সিলেকশনে কিন্তু শিক্ষার্থীর সংখ্যা বাড়ানোর সম্ভাবনা রয়েছে। এ, বি ও সি এই তিন ইউনিটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আগামী বারো এপ্রিল বি ইউনিটের বাণিজ্য পরীক্ষার মধ্য দিয়ে শুরু হবে এবারের ভর্তি পরীক্ষা। তো এই বারো এপ্রিল থেকে তোমাদের কিন্তু ভর্তি পরীক্ষা শুরু হবে। এটি বি ইউনিটের এক্সাম হবে বারো এপ্রিল। এ ইউনিটের এ ইউনিট হচ্ছে মানবিক, এর পরীক্ষা হবে উনিশে এপ্রিল এবং সি ইউনিট এটি বিজ্ঞান বিভাগের জন্য, এর পরীক্ষা অনুষ্ঠিত হবে ছাব্বিশে এপ্রিল। বৃহস্পতিবার চোদ্দই নভেম্বর বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তর প্রশাসক অধ্যাপক মোহাম্মদ আক্তার হোসেন মজুমদার স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্যগুলো জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, কেবলমাত্র দু হাজার তেইশ ও চব্বিশ সনের এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থী আবেদন করতে পারবেন। তো এর মানে দাঁড়াচ্ছে তোমরা যারা এখানে সেকেন্ড টাইমার রয়েছে তারাও আবেদন করতে পারবা, সেকেন্ড টাইমারদেরও আবেদন করার সুযোগ রয়েছে। দু হাজার তেইশ ও চব্বিশ সালের এইচএসসি বা সমমান diploma in commerce, B F A প্রাক বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এইচএসসি ভোকেশনাল এ লেভেল এবং অন্যান্য বা এর সমমান পরীক্ষায় বা এইচএসসি এর সমমান নির্ধারণ কমিটি কর্তৃক অনুমোদন সাপেক্ষে উত্তীর্ণ শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষার জন্য আবেদন করতে পারবে। এখানে যে শিক্ষা ব্যবস্থাগুলো দেওয়া রয়েছে এগুলো থেকে কিন্তু তোমার মাদ্রাসা সহ, এখানে মাদ্রাসার উল্লেখ দেখতেছি না, এরপর ডিপ্লোমা সহ অন্যান্য শিক্ষা বোর্ডের আওতায় বা অন্য অন্য শিক্ষা প্রতিষ্ঠানের আওতায় যারা এক্সাম দিয়েছো তারাও এখানে এক্সাম দিতে পারবা। আরও বলা হয়েছে বিএফ এ প্রাক ডিগ্রিপ্রাপ্ত শিক্ষার্থীর ফলাফল এখনও সনাতন পদ্ধতিতে হওয়ায় তাদের আবেদন গ্রহণযোগ্য হবে, তবে তাদের মার্কশিট থাকতে হবে। কারিগরি শিক্ষা বোর্ডের অধীন কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান সমূহ হতে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাশ করা শিক্ষার্থীরাও সংশ্লিষ্ট ইউনিটে আবেদন করতে পারবে, তবে তাদের প্রাপ্ত জিপিএ ফাইভের স্কেলে নির্ধারিত হবে। মানবিক শাখার শিক্ষার্থীদের ক্ষেত্রে যোগ্যতা, এক্ষেত্রে এসএসসি বা এর সমমান ও এইচএসসি বা এর সমমান উভয় পরীক্ষায় চতুর্থ বিষয় সহ ন্যূনতম জিপিএ তিন থাকতে হবে এবং এই দুটি সর্বমোট জিপিএ হবে সাত, অর্থাৎ ন্যূনতম এসএসসি এবং এইচএসসি এর জিপিএ থাকতে হবে তিন এবং উভয় পরীক্ষায় জিপিএ এর যোগফল হতে হবে সাত।
এরপর বাণিজ্য শাখার শিক্ষার্থীদের জন্য আবেদন যোগ্যতা, এক্ষেত্রে এসএসসি বা সমমান ও এইচএসসি বা এর সমমান চতুর্থ বিষয় সহ ন্যূনতম জিপিএ থাকতে হবে তিন এবং মোট জিপিএর যোগফল হতে হবে সাত। তো এরপর হচ্ছে বিজ্ঞান শাখার শিক্ষার্থীদের আবেদন যোগ্যতা। বিজ্ঞান শাখা থেকে উত্তীর্ণ আবেদনকারীদের এসএসসি বা সমমান ও এইচএসসি বা সমমান উভয় পরীক্ষায় চতুর্থ বিষয় সহ ন্যূনতম জিপিএ তিন দশমিক পাঁচ শূন্য সহ মোট জিপিএ আট থাকতে হবে। অর্থাৎ ন্যূনতম জিপিএ এসএসসি এবং এইচএসসির তোমাদের তিন দশমিক পাঁচ শূন্য থাকতে হবে এবং উভয় জিপিএর যোগফল মিনিমাম হতে হবে আট। যদি একটিতে তিন দশমিক পাঁচ পা বাকিগুলোতে কিন্তু তোমার তিনের উপরে থাকতে হবে, তাহলে কিন্তু আট হবে উভয় জিপিএর যোগফল। এরপর ইংলিশ মিডিয়ামের শিক্ষার্থীদের ক্ষেত্রে আবেদন যোগ্যতা হচ্ছে জিসি লেভেল পরীক্ষার পাঁচটি বিষয়ে এবং এ লেভেলের ও লেভেল এবং এ লেভেলের আর কি এ লেভেলের পরীক্ষা অন্তত দুইটি বিষয় উত্তীর্ণ হতে হবে এবং উভয় লেভেলে মোট ষাটটি বিষয়ের মধ্যে চারটি বিষয় কমপক্ষে বি গ্রেড এবং বাকি তিনটি বিষয় কমপক্ষে সি গ্রেড পেতে হবে। ও লেভেল, এ লেভেল এবং ইংলিশ ভার্সন ন্যাশনাল কারিকুলামের পরীক্ষায় উত্তীর্ণ আবেদনকারীদের প্রশ্ন প্রযোজ্য ক্ষেত্রে ইংরেজিতে অনুবাদ করা হবে। যারা ইংরেজিতে আবেদন করতে চাও বা ইংরেজি প্রশ্নে এক্সাম দিতে চাও তারা এখানে সিলেকশন অপশন থাকবে, যখন আবেদন করবা তখন সেটা সিলেক্ট করে এক্সাম দিতে পারবা। ইংরেজি প্রশ্নপত্রে পরীক্ষা দিতে ইচ্ছুক প্রার্থীকে ভর্তি পরীক্ষার চূড়ান্ত আবেদনকালে অবশ্যই অনলাইনে ইংরেজি প্রশ্নপত্রের জন্য অতিরিক্ত ফর্ম পূরণ করতে হবে, অন্যথায় ইংরেজি প্রশ্নপত্র সরবরাহ করা হবে না। আবেদন ফি পঞ্চান্ন টাকা এবং চূড়ান্ত আবেদন ফি এবং কোন ইউনিটের জন্য কি কি সাবজেক্ট রয়েছে এটা আমরা দেখে নেব। এরপরে এখানে আমি আরেকটি ফাইলে দেখাচ্ছি তোমাদের। বি ইউনিটের বাণিজ্যের জন্য এগারোশো টাকা এবং এ ইউনিট মানবিক ও সি ইউনিটের চূড়ান্ত আবেদন ফি হচ্ছে তেরোশো বিশ টাকা। বিভিন্ন ইউনিটের প্রদেয় ফি এখানে টেন পার্সেন্ট সার্ভিস চার্জ সহ। এ ইউনিট আওতায় বেশ কিছু সাবজেক্ট রয়েছে, এই যে সাবজেক্টগুলো দেখে নিতে পারো: দর্শন, ইতিহাস, ইংরেজি, বাংলা, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, আরবি, ইসলামিক স্টাডিজ, আইন অনুষদের বিভাগসমূহ যে সাবজেক্ট আছে আইন আছে, আইন ও ভূমি প্রশাসন। এরপর সামাজিক বিজ্ঞান অনুষদের বিভাগ বেশ কিছু সাবজেক্ট রয়েছে, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, সমাজকর্ম, সমাজবিজ্ঞান, গণ যোগাযোগ ও সাংবাদিকতা, information science and library management, লোক প্রশাসন, নৃবিজ্ঞান, ফোকলোর, আন্তর্জাতিক সম্পর্ক। এবার চারুকলা বিভাগের আওতায় রয়েছে বেশ কিছু সাবজেক্ট, একটু দেখে নাও। এরপর বি ইউনিট বাণিজ্য, এখানে বেশ কিছু সাবজেক্ট রয়েছে, হিসাব বিজ্ঞান ও তথ্য ব্যবস্থা, management studies, marketing, finance, banking ও ইন্স্যুরেন্স, ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি। এরপর একটি ইনস্টিটিউট রয়েছে ব্যবসা প্রশাসন ইনস্টিটিউট আইবিএ। এরপর হচ্ছে সি ইউনিট বিজ্ঞানের ক্ষেত্রে, এখানে বিজ্ঞান অনুষদের বিভাগসমূহ হচ্ছে গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, পরিসংখ্যান, প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান, pharmacy, population science and human resource development, ফলিত গণিত, শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞান। এরপর কৃষি অনুষদের বিভাগ রয়েছে বা সাবজেক্ট রয়েছে Agronomy and agriculture extension, crop sciences and technology. এরপর রয়েছে প্রকৌশল অনুষদের আওতায় বেশ কিছু সাবজেক্ট রয়েছে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, ফলিত রসায়ন ও প্রাণ রসায়ন, information and communication engineering, material science and engineering, electrical and electronic engineering. জীববিজ্ঞান অনুষদের বেশ কিছু সাবজেক্ট রয়েছে মনোবিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিদ্যা, জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি, চিকিৎসা বিজ্ঞান, মাইক্রোবায়োলজি, ভূবিজ্ঞানের সাবজেক্ট একটু দেখে নেওয়া যায়। তো এরপর আমরা মান বন্টনটা একটু দেখব। তো এগুলো বিগত ভিডিওতেও দেখিয়েছি তোমাদের, কিন্তু একশো নম্বরের এমসিকিউ টাইপ এক্সাম অনুষ্ঠিত হবে এবং প্রশ্ন থাকবে যে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান। এটি হচ্ছে এ ইউনিটের জন্য, মানবিক ইউনিটের জন্য মান বন্টন। এখানে তিনটি সাবজেক্ট রয়েছে এবং পঁয়ত্রিশ নম্বর করে একশো নম্বর, এবং প্রশ্ন সংখ্যা হচ্ছে আঠাশ, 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 অর্থাৎ বাংলার জন্য আঠাশটি প্রশ্ন, এই আঠাশটি প্রশ্নের জন্য তোমার পঁয়ত্রিশ নম্বর পাবা। একইভাবে এই যে ইংরেজির জন্য আঠাশটি প্রশ্ন থাকবে, এই আঠাশটি প্রশ্নের জন্য পঁয়ত্রিশ নম্বর। একইভাবে এই যে চব্বিশ নম্বর থাকবে সাধারণ জ্ঞানের জন্য, এই চব্বিশ চব্বিশটি প্রশ্ন থাকবে, সরি চব্বিশটি প্রশ্নের জন্য ত্রিশ নম্বর রয়েছে। এই সর্বমোট একশো নম্বরের উপর ভিত্তি করে তোমাদের এক্সাম অনুষ্ঠিত হবে। বাট প্রশ্ন সংখ্যা হচ্ছে আশিটি এবং এখানে নেগেটিভ মার্ক রয়েছে, চারটি ভুল উত্তরের জন্য এক নম্বর কাটা যাবে, অর্থাৎ একটি ভুল উত্তরের জন্য শূন্য দশমিক দুই পাঁচ নম্বর কাটা যাবে। এখানে এই যে শিক্ষার্থীর সংখ্যা, এটা কিন্তু একটু বাড়া কমা হবে এবছরের যে আপডেটগুলো আমরা জানতে পেরেছি, সো এগুলো নিয়ে টেনশন করার কোনো দরকার নেই। এবং এগুলো সাবজেক্ট ভেদে কিছু শর্ত রয়েছে, তোমরা এগুলো পরবর্তীতে যখন বিস্তারিত সার্কুলার দিবে তখন তোমরা জানতে পারবা। আমরা এরপর যে বি ইউনিট রয়েছে, এই বি ইউনিটের মান বন্টন একটু দেখব। এখানে কিন্তু সময় এক ঘন্টা পাবা। পরীক্ষার ধরন এমসিকিউ টাইপ। এই যে বাণিজ্য গ্রুপের জন্য এবং অবাণিজ্য গ্রুপের জন্য মান বন্টন। তো বাণিজ্য গ্রুপের জন্য আমরা ফার্স্টে দেখব এই যে বাংলা, ইংরেজি, ব্যবসায়িক সংগঠন ও ব্যবস্থাপনা এবং হিসাব বিজ্ঞান, এটি বাণিজ্য গ্রুপের জন্য মান বন্টন। এক্ষেত্রে নম্বর পনেরো, পঁচিশ, তিরিশ এবং তিরিশ। এরপর হচ্ছে অবাণিজ্য ক্ষেত্রে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং আইসিটি, এটি অবাণিজ্য অর্থাৎ অন্য গ্রুপের শিক্ষার্থীরা যারা আবেদন করে তাদের জন্য মানবন্টন এটা। এখানে যে নম্বর রয়েছে এবং টোটাল একশো নম্বর। এই যে এখানে কিছু শর্ত রয়েছে, শর্তগুলো পরে দেখাবো। এবং আসন সংখ্যা দেখে নিতে পারো। এখানে বাণিজ্য গ্রুপের জন্য যা এটা আসন, বিজ্ঞান গ্রুপের জন্য আসন এই ইউনিটে, এবং মানবিক গ্রুপের জন্য আসন হচ্ছে এই যে সাবজেক্ট, এটি হচ্ছে সাবজেক্ট হিসাব বিজ্ঞান ও তথ্য ব্যবস্থা বিভাগ। এই সাবজেক্টের জন্য সর্বমোট আসন হচ্ছে একশো দশটি। তো বাণিজ্য গ্রুপের জন্য আসন একশোটি, বিজ্ঞান গ্রুপের জন্য আসন রয়েছে ষাটটি, মানবিকের জন্য তিনটি। একইভাবে যে ম্যানেজমেন্ট স্টাডিজের জন্য সর্বমোট আসন হচ্ছে আশিটি, বাণিজ্যের জন্য পঞ্চাশ, বিজ্ঞানের জন্য সাতাশ, মানবিকের জন্য তিন। এগুলো একটু দেখে নিতে পারো।
এরপর হচ্ছে সি ইউনিট বা বিজ্ঞান ইউনিটের জন্য মানবন্টন। তো এই যে অনুষদ এবং বিজ্ঞান শাখার জন্য মানবন্টনটা একটু দেখবো। এই যে আবশ্যিক, এই সাবজেক্ট কয়েকটা হচ্ছে আবশ্যিক এবং এখানে প্রশ্নের সংখ্যা হচ্ছে পঁচিশ করে, পঁচিশটি করে প্রশ্ন থাকবে এবং প্রতিটি নম্বর হচ্ছে প্রতিটি প্রশ্নের জন্য এক দশমিক দুই পাঁচ নম্বর করে পাবা। তো এই যে এখানে হচ্ছে পঞ্চান্নটি, এই আর বাকি হচ্ছে ঐচ্ছিক। এখান থেকে ঐচ্ছিক থেকে যে কোনো একটি দাগাতে হবে। যদি গণিত দাগাও গণিত দাগাতে পারবা, একইভাবে যদি জীববিজ্ঞান দাগাও দাগাতে পারবা, অথবা এই দুইটা মিলে একটা থাকবে সেটাও দাগাতে পারবা। এখানে দুইটা মিলে একটা যে প্রশ্ন সংখ্যা হচ্ছে পঁচিশ, তেরো যোগ বারো পঁচিশ, টোটাল প্রশ্ন সংখ্যা হচ্ছে আশিটি এবং টোটাল নম্বর হচ্ছে একশো। এই যে এখানে হচ্ছে আবশ্যিক বিষয়ের প্রশ্ন সংখ্যা হচ্ছে পঞ্চান্ন আর বাকি হচ্ছে পঁচিশ। এই পঞ্চান্ন এবং পঁচিশ যোগ করা হচ্ছে আশিটি প্রশ্ন। এই তিনটির মধ্যে যে কোনো একটি দাগাতে পারবে, আর বাকি এগুলো কিন্তু দাগাতে হবে মাস্ট বি। এটি হচ্ছে তোমাদের বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের ক্ষেত্রে মান বন্টন। এরপর হচ্ছে অবিজ্ঞান বা মানবিক বা বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের ক্ষেত্রে মান বন্টন। এক্ষেত্রে হচ্ছে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং এটি, অথবা তোমার সাধারণ জ্ঞানের পরিবর্তে ভূগোল দাগাতে পারো অথবা মনোবিজ্ঞান দাগাতে পারবা। এই যে এখানে টোটাল আশিটি প্রশ্ন থাকবে, এই আশিটি প্রশ্নের জন্য তোমরা নম্বর পাবে টোটাল একশো। তো প্রতিটি প্রশ্নের জন্য এক দশমিক দুই পাঁচ নম্বর করে পাবা। যেহেতু প্রশ্নের সংখ্যা কম, আশিটি প্রশ্ন, আর তোমার নম্বর হচ্ছে একশো, এই জন্য এখানে দেখে নিতে পারো। এই প্রতিটি প্রশ্নের জন্য পঁচিশটি প্রশ্নের জন্য এক দশমিক পাঁচ ইন্টু পঁচিশ। একইভাবে বাংলার ইংরেজির জন্য সেম, বাংলার জন্য সেম, পঁচিশ ইন্টু এক দশমিক দুই পাঁচ। একইভাবে এখান থেকে যে কোনো একটির জন্য সেম তিরিশটি প্রশ্ন থাকবে। এই তিরিশ আর পঞ্চাশ হচ্ছে আশিটি প্রশ্ন। তো এই ছিল তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও। তো তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।